মুহূর্তে আজকে আমার মনটা খুবই খারাপ। আপনারা লক্ষ্য করেছেন যে আমি আয়াতটা পড়ছি, কিন্তু আমি আসলে আমার চিন্তা আছে অন্যদিকে। কোন দিকে? একটু আগে স্যার বললেন যে গতকাল তানোরে দুই বছরের একজন শিশু সাজিদ, সে মার পেছনে পেছনে যাচ্ছিল, একটা পঁয়ত্রিশ ফুট গর্ত, এই গর্তটা এরকম খড় দিয়ে ঢাকা ছিল। বাচ্চাটা বুঝতে পারে নাই, ওই খড়ের মধ্যে ঢুকে গিয়ে গর্তের মধ্যে গিয়ে মা মা বলে চিৎকার দিয়েছে। মা পিছনে তাকায় দেখে বাচ্চাটা পঁয়ত্রিশ ফিট গর্তের মধ্যে ঢুকে গিয়েছে। কিছুক্ষণ আগেও খবর পেলাম, স্যার যেটি বললেন যে এই বাচ্চাটিকে জীবিত উদ্ধার করা হয়েছে, কিন্তু জীবিত উদ্ধার করা হওয়ার পরেও বাচ্চাটি কিন্তু এখন আর বেঁচে নাই। আমি যখন মাহফিলে ঠিক এখানে আসব, আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। এই বাচ্চাটা মারা গিয়েছে, রাজশাহী মেডিকেল পর্যন্ত তাকে নিয়ে আসছিল। আমার ভাইয়েরা, এই ছোট্ট বাচ্চা মার কোল থেকে সে মা একটু নামিয়ে দিয়েছে। আপনি চিন্তা করেন, আমার আমার সন্তান হলে, আমার আপনার সন্তান হলে এখন আমাদের কেমন হতো? আমি ধিক্কার জানাই তাদেরকে। আমার ভাইয়েরা, এই যে গর্তটা এক বছর ধরে খনন করা আছে, এটা কি জিন ভূতে করছে? জন্তু জানোয়ারে করছে? হায় হায়, এমন মানুষগুলি এই কাজটি করেছে, গর্ত করেছে, কিন্তু কোনো প্রোটেকশনের ব্যবস্থা রাখে নাই। আনপ্রোটেক্ট করে, অরক্ষিত করে এই গর্তটা রাখার কারণে আজকে এই বাচ্চাটি মারা গেল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এজন্য কোরআনে বলছেন উলাইকা কাল আনআম, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, এরা হলো এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। কিসের মতো? কেন জানোয়ারের মতো? এদের চোখ আছে কিন্তু দেখতে পায় না, বুঝ শক্তি আছে কিন্তু বুঝতে চায় না, কান আছে শুনেও না শোনার ভান করে। আমার ভাইয়ের এখন বলেন তো, এই কোরআনের মাহফিল থেকে বলতে চাই, এখানে স্যার বসে আছেন, আগামী দিনে তারা হয়তো নেতা হবেন। যেই মানুষগুলি এই গর্তটি খনন করলো, এভাবে ফেলে রাখলো, ওই মানুষগুলোর কি আদৌ বিচার হবে? আজ থেকে দুই তিন বছর আগে জাহিদ নামের একটা ছেলে এরকম গর্তে পড়ে গিয়েছিল, আপনারা জানেন না? তাহলে এই যে আমাদের মতো মানুষের কারণে চতুষ্পদ জানোয়ারের সাথে আল্লাহ যাদেরকে তুলনা করেছেন এবং বলেছেন বালহুম আদল, এর চাইতে নিকৃষ্ট, ওয়া উলাইকা হুমুল গাফিলুন, আর ওই মানুষগুলো হলো গাফেল। আমরা বলতে চাই এই গাফেল মানুষগুলি ছিল বিধায় এই বাচ্চাটাকে মায়ের কোল থেকে গর্তের মধ্যে পড়ে নিজের জীবনটা দিয়ে দেওয়া লাগলো। কথা বলেন ঠিক কিনা? আমরা এই কোরআনের মাহফিল থেকে ওই বাচ্চা তো চলে গিয়ে জান্নাতে চলে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ওই মাকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। কিন্তু এই কোরআনের মাহফিল থেকে দাবি করতে চাই, এই কথা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবী দেখবে, যারা ওই গর্ত খনন করে রেখেছিল এদেরকে দ্রুত সময়ের মধ্যে ধরে আইনের আওতায় এনে জনসম্মুখে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বিচার চাইতে কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও মুসলমান। লিল্লাহি তাকবীর। আমি স্যারের কাছে অনুরোধ করব, আগামী দিনে যেন যারাই ক্ষমতায় যাবে তারা যেন সত্যিকারের জনগণের ধারক বাহক হয়ে দেশকে আমানত মনে করে তারা যেন দায়িত্ব নেন। কথা বলেন ঠিক কিনা? আপনি যে দল করেন সমস্যা নাই, আমরা চাই একজন সৎ এবং যোগ্য ব্যক্তি যারা জনগণের জন্য কাজ করবে। কথা বলেন ঠিক কিনা?